নমস্কার বন্ধুরা, রাম রাম। এই খেতে এসছি। আজকে তো রান্নার ভিডিওটা বানাতে পারিনি। এই যে আমি আর আমার মেয়ে এখন ভাত খাবো। তো দেখুন কি কি আছে দেখিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে দই কাতলা, এটা হচ্ছে ঘ্যাটকোল, আর এটা হচ্ছে নিম বেগুন, আমার ফেভারিট। তো এইগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। বন্ধুরা, আমার মেয়ে তো এই নিম বেগুনটাও খাবে না, না ঘ্যাটকোল খাবে, ও শুধু দই কাতল দিয়ে ভাত খাবে। তো ওকে দিই, ও বলুক যে কেমন হয়েছে আজকে। ও শুধু পেটির মাছটাই খাবে, তো গাদার মাছও খেতে পারে না। পেটির মাছটা কোথায় গেল? এই যে পেটির মাছ মেয়েকে দিয়ে দিয়েছি, দু পিস দিয়ে দেবো। হোস্টেলে তো আর ভালো খেতে দেয় না, ওই জন্য। দেখুন দই কাতলটার কালার কত সুন্দর হয়েছে। বাবা খেয়ে বলো কেমন হয়েছে। আর আমার তো ফেভারিট নিম বেগুন, আমার মন করলেই সব নিম বেগুন আমি খেয়ে নিতে পারি। সব নিম পাতাটা আমিই নিয়ে নেবো। কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে?
বেশ। বেশ।
ভালো।